বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, যারা আমার সাথে অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমার কথা ঠিকমতো শুনতে পাচ্ছেন কি না দয়া করে জানাবেন। আজ আমি যে বিষয়ে কথা বলবো তার আমি একটা টাইটেল দিয়েছি, সেটি হচ্ছে হোমিওপ্যাথি ঔষধ সম্পর্কে আমরা জানবো এবং হোমিওপ্যাথিক ঔষধ কোন কোন উপাদান দিয়ে তৈরি হয় সেগুলো সম্পর্কেও আমরা জানবো। বন্ধুরা, এখন নিশ্চয়ই আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন। আমার কথা শোনা যাচ্ছে কিনা দয়া করে কেউ একজন কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট শুরু হলেই আমি কথা বলা শুরু করব। আপনাদের একটি কমেন্ট পেলে আমি কথা বলা শুরু করব। বন্ধুরা, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেকে যুক্ত হচ্ছেন। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করতে পারেন এবং আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা দয়া করে জানাবেন। হোমিওপ্যাথি হোমিওপ্যাথির ইতিহাস শুরু হয়েছে সতেরোশো ছিয়ানব্বই সালে। যে কথাটি প্রথমে বলতেই হয় যে হোমিওপ্যাথির ইতিহাস কবে থেকে শুরু হয়েছে বন্ধুরা, আপনারা অনেকেই জানেন না। এর ইতিহাস শুরু হয়েছে সতেরোশো ছিয়ানব্বই সালে, অর্থাৎ আজ থেকে কত বছর আগে একটু নিজেরা চিন্তা করে দেখেন, সতেরোশো ছিয়ানব্বই, আঠারোশো ছিয়ানব্বই, উনিশশো ছিয়ানব্বই, এই হচ্ছে দুইশো বছর পার হলো। এরপর থেকে পঁচিশ আর চার, দুইশো উনত্রিশ তিরিশ বছর বয়স এই হোমিওপ্যাথিকের। আমি সংক্ষেপে আপনাদের একটা বুঝ দিলাম, যেহেতু এই ইতিহাস শুরু হয়েছে সতেরোশো ছিয়ানব্বই, তাহলে সতেরোশো ছিয়ানব্বই থেকে আঠারোশো ছিয়ানব্বই এবং আঠারোশো ছিয়ানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত গেছে দুইশত বছর। এবং তারপরে এই কয় বছর, অর্থাৎ ওইখানে চার বছর আর এই পঁচিশ, পঁচিশ হাজার উনত্রিশ, তার মানে দুইশো উনত্রিশ বছর পূর্বে এই হোমিওপ্যাথির আবিষ্কার হয়েছে। আর এই যে আবিষ্কার করেছে হোমিওপ্যাথি, যিনি আবিষ্কার করেছেন তার নাম হচ্ছে স্যার স্যামুয়েল হ্যানিম্যান। তিনি এর মূল নীতিটাই আবিষ্কার করেছেন। বন্ধুরা, প্রাথমিকভাবে তিনি এটা গবেষণা করেছেন কুইনিন, কুইনিন এর মাধ্যমে তিনি গবেষণা করে দেখেছেন এবং তিনি একটা তথ্য লিখে গেছেন। স্যার হ্যানিম্যানের মতে সমানগুলি সমান দ্বারা নিরাময় হয়, like cures like, like cures like. সেটা কেমন? অর্থাৎ বলা যেতে পারে একটি পদার্থ যা সুস্থ মানুষের মধ্যে একটা নির্দিষ্ট রোগের লক্ষণ সৃষ্টি করে, সেটি অসুস্থ ব্যক্তির মধ্যে সেই রোগের নিরাময় করতে পারে যদি তা ক্ষুদ্র মাত্রায় প্রয়োগ করা হয়। তিনি এই তত্ত্বটি আবিষ্কার করেছেন এবং চমৎকারভাবে তিনি এটা সফলতা পেয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং সেই সফলতা আজও আমরা সেই সফলতার যে ব্যবহার আজও আমরা ব্যবহার করছি, তার আবিষ্কার আলহামদুলিল্লাহ আমরা আজও সফলতা পাচ্ছি। হোমিওপ্যাথির প্রধান যে মূলনীতিগুলো সেটি হচ্ছে তাহলে কি, সমানগুলি সমান দ্বারা নিরাময় হয়, অর্থাৎ লাইক কিওরস লাইক। একটি পদার্থ যা সুস্থ মানুষের মধ্যে একটা নির্দিষ্ট রোগের লক্ষণ সৃষ্টি করে, সেটি ক্ষুদ্র মাত্রার সেই রোগের নিরাময় করতে পারে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই আমার কথাটা বুঝতে পারছেন যে আসলে কি বলা হচ্ছে, যে একটা পদার্থ, যে কোনো একটা পদার্থ যা সুস্থ মানুষের মধ্যে, মানে সুস্থ মানুষকে যদি ওই পদার্থটা খাইয়ে দেওয়া হয় তাহলে এটি নির্দিষ্ট রোগের লক্ষণ সৃষ্টি করে এবং ওই রোগ তো হলো, হওয়ার পরে ওই যে পদার্থটা তাকে খাওয়ানো হয়েছিল ওর যে সূক্ষ্ম মাত্রা, ওই সূক্ষ্ম মাত্রাটা ওই রোগেরই আবার নিরাময় করে। আমি আপনাদের একটা উদাহরণ দিই। ডক্টর স্যার হ্যানিম্যান একটা ওষুধ আবিষ্কার করেছেন, যেটা হচ্ছে সাপের বিষ থেকে তৈরি, ল্যাকেসিস, সাপের বিষ থেকে তৈরি এই ওষুধটা তিনি যখন আবিষ্কার করেছিলেন, আমরা একটা বইতে পেয়েছি যে তিনি তার মাকে বলেছেন যে মা, আমি এই বিষটা, এটা সাপের বিষ এখানে আছে, আমি এটা খাবো এবং আমি খাওয়ার পর আমার শরীরের যে অবস্থাগুলো হবে, আমার শরীরের বর্ণ কেমন হবে, আমার শরীরের ভিতরের যে অবস্থাটা হবে, আমার অস্থিরতা কেমন হবে, আমি কি বর্ণের হয়ে যেতে পারি, নীল বর্ণ না লাল বর্ণ, এবং আমি ঘামি কিনা, আমার কি কি অবস্থা হয়, এই বিষয়গুলো মা পাশে লোক ছিল, তারা এগুলো লিপিবদ্ধ করবে এবং তার মাকে বলা হয়েছে যে তিনি এগুলো দেখবেন, কিন্তু তিনি তো সহ্য করতে পারবেন না মা যেহেতু, সেজন্য তাকে এই সাপের বিষের সূক্ষ্ম মাত্রা যে ওষুধ, সেই ওষুধটা তার মা কাছে বলা রেখে দিয়েছিলেন যে আমি যখন মারা যেতে লাগবো ঠিক ওই মুহূর্তেই ওই মুহূর্তেই আপনি আমাকে এই ওষুধের, এই শিশিতে আপনার ওষুধ আছে যেটা আপনি আমাকে খাইয়ে দিবেন। তা আলহামদুলিল্লাহ ঠিক কথা মতো তিনি ওই সাপের বিষ যেটা মাদার ওটা খালেন এবং খাওয়ার পর তার শরীরের ভিতরে যে যে লক্ষণ, নতুন লক্ষণগুলো সৃষ্টি হলো, সবগুলো তার যে কর্মচারীরা যারা ছিল তার অধীনে চাকরি করত, তারা সেগুলো লিখে রাখলো। এবং তার মা যখন দেখলো যে আমার ছেলে মারা যাচ্ছে, তখন তার মা তার গালে তার জিহ্বার উপরে সেই ওষুধটা দিয়ে দিল, যে ওষুধটা হ্যানিম্যান নিজে তৈরি করে রেখেছিলেন। এবং কিছুক্ষণ পর দেখা গেলেন যে তিনি আবার আস্তে আস্তে স্বাভাবিক সুস্থ হয়ে উঠলেন। তার মানে কি বুঝলেন? এইটি হচ্ছে লাইক কিওরস লাইক, অর্থাৎ সমানগুলি সমান দ্বারা নিরাময় করে। অর্থাৎ একটি পদার্থ যা সুস্থ মানুষের মধ্যে একটা নির্দিষ্ট রোগের সৃষ্টি করে, সেই ক্ষুদ্র মাত্রায় সেই জিনিসটা সেই রোগের নিরাময়ও করে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অর্থাৎ হোমিওপ্যাথিক ওষুধগুলি সাধারণত খুব ক্ষুদ্র মাত্রায় প্রয়োগ করা হয় যাতে পার্শ্ব প্রতিক্রিয়া কম থাকে। রোগীর সামগ্রিক শারীরিক, মানসিক এবং আবেগীয় অবস্থার উপর ভিত্তি করে চিকিৎসা প্রদান করা হয়। হোমিওপ্যাথিক ওষুধগুলি জল বা অ্যালকোহলের সাথে বারবার মিশ্রিত এবং কম্পিত করে প্রস্তুত করা হয় যাতে তার শক্তি বৃদ্ধি পায়।
বুঝতে পারছেন নিশ্চয়ই? যে মনে করেন একটা ওষুধ আমি আজকে একটা রোগীকে দিলাম, তাকে মনে করেন আমি তিরিশ দিলাম, সে আমার কাছে আরো পনেরো দিন পরে আসলো, বললো যে তার রোগটা একটু ভালো হয়েছে। পরবর্তীতে কিন্তু আমি ওই তিরিশ তাকে দিতে পারছি না, কারণ ওই তিরিশ তার শরীরে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন তাকে কি করতে হবে? এখন তাহলে তাকে পরবর্তী যে ধাপ আছে এটা হলো দুইশো, এই ঔষধ দুইশো তাকে দিতে হবে এবং সেটাও সূক্ষ্ম মাত্রায় দিতে হবে। তাকে ঝাঁকা দিয়ে খাইতে দিতে হবে এবং এই ওষুধটা ডিস্টিল ওয়াটারের মধ্যে দিয়ে খাবে, তাহলে সে আস্তে আস্তে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠবে। বন্ধুরা, হোমিওপ্যাথিক ওষুধগুলো প্রাকৃতিক যে উপাদান দিয়ে তৈরি তার মধ্যে রয়েছে উদ্ভিদ, উদ্ভিদ, খনিজ এবং প্রাণীজ পদার্থ থেকে এই ওষুধ প্রস্তুত করা হয়। অধিকাংশ ওষুধগুলো হচ্ছে প্রথমত প্রধানত উদ্ভিদ থেকে আসে। উদ্ভিদের মূল, পাতা, কাণ্ড এইসব জায়গা থেকে কিন্তু ওষুধ, হোমিওপ্যাথিক ওষুধের বেশিরভাগ হোমিওপ্যাথিক ওষুধ কিন্তু উদ্ভিদ থেকে আসে। এরপরে আসে খনিজ থেকে এবং এরপরে আসে প্রাণীজ পদার্থ। প্রাণীজ পদার্থ যেমন আপনাকে বললাম যে প্রাণী সাপের বিষ থেকে আসে, কোনো কোনোটা রোগ জীবাণু থেকে আসে। এরপরে খনিজ কোনগুলা, খনিজ যেগুলো আছে আর্সেনিক, এটা খনিজ পদার্থ এরকম। এরপরে উদ্ভিদের অনেক ওষুধ আছে, উদ্ভিদের মেইন ওষুধ কিন্তু উদ্ভিদ। অনেক ওষুধই আমাদের উদ্ভিদ থেকে, উদ্ভিদের বিশেষ করে গাছের কচি পাতা, মূল, বিশেষ করে এই দুই জায়গা থেকেই কিন্তু ওষুধ বেশি তৈরি হয়। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি আপনাদের উত্তর দিতে পারবো। বন্ধুরা, এই হোমিওপ্যাথিক যে ওষুধগুলো, এই ওষুধগুলো কিন্তু খুব ক্ষুদ্র মাত্রায় প্রয়োগ করা হয় এবং যার জন্য কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া খুব কম থাকে। এছাড়া রোগীর সামগ্রিক স্বাস্থ্যকে কিন্তু গুরুত্ব দেওয়া হয় এবং ওষুধগুলি প্রাকৃতিক উপাদান থেকেই প্রস্তুত করা হয়।
বর্তমানে হোমিওপ্যাথির এই যে শাস্ত্রটি, এটি কিন্তু বিশ্ব জুড়ে জনপ্রিয়। ভারত, ব্রাজিল এবং ইউরোপের বেশ কিছু দেশ সহ পৃথিবীর বিভিন্ন অঞ্চলে এটি সাধারণভাবেই ব্যবহার হচ্ছে। কিছু দেশের জাতীয় স্বাস্থ্য ব্যবস্থার অংশ হিসেবে হোমিওপ্যাথিকে কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে এবং কিছু ক্ষেত্রে এটি সুরক্ষিত বিকল্প চিকিৎসা হিসাবেও কিন্তু বিবেচিত হচ্ছে। বন্ধুরা, আমরা হোমিওপ্যাথিকের ওষুধ সম্পর্কে আজ আলোচনা করছিলাম। তাহলে আপনারা ইতিহাস যেটা আমি বলছিলাম, আপনারা হয়তো যারা প্রথম দিকে আসেননি তারা শুনতে পারেননি, পরবর্তীতে আবার লাইভ টেনে শুনতে হবে। যে হোমিওপ্যাথি ইতিহাস শুরু সতেরোশো ছিয়ানব্বই সালে, যখন স্যামুয়েল হ্যানিম্যান এটির মূল নীতি গঠন করেন। বন্ধুরা, যারা এই মুহূর্তে আমার সাথে রয়েছেন তারা কে কোথা থেকে দেখছেন আপনারা কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমি আপনাদের কমেন্টের উত্তর দিতে পারবো আলহামদুলিল্লাহ। আপনারা আপনাদের যে কোনো সমস্যা জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
বন্ধুরা, বর্তমানে একটা রোগ, অর্থাৎ রোগ বলা যাবে না, প্রথমে প্রথমে বলা হবে যে বর্তমানে বিশেষ করে আমাদের বাগেরহাট এলাকায় প্রচুর মানুষ কুকুরে কামড়ানোর শিকার হচ্ছে। অর্থাৎ এই কুকুর, বিড়াল, বাদুড়, সাপ বা অন্যান্য প্রাণীর যে কামড় বা খোঁচানোর মাধ্যমে কিন্তু এটা রোগ ছড়ায়। এটা হচ্ছে জলাতঙ্ক রোগ এবং এই রোগ কিন্তু এটি র্যাবিড ভাইরাস দ্বারা সৃষ্ট এবং প্রধানত এটা স্নায়ুতন্ত্রকে কিন্তু প্রভাবিত করে। এই রোগ এটি মূলত পুরো বিশ্বে দেখা যায়। এই যে রোগ, এটা কিন্তু শুধু যে বাংলাদেশে দেখা যায় তা না, সমস্ত দেশেই কিন্তু এটা দেখা যায়। এই ভাইরাস এটা কিন্তু জলাতঙ্কের প্রধান কারণ এই র্যাবিড ভাইরাস, যা আক্রান্ত প্রাণীর লালা গ্রন্থি, লালা বা শ্লেষ্মা থেকে মানুষের শরীরে কিন্তু প্রবেশ করে। এটি সাধারণত কামড় বা খোঁচানোর মাধ্যমে কিন্তু ছড়ায়। সুতরাং কিন্তু আমাদের সকলকে সাবধান থাকতে হবে, কারণ কুকুরে বা বিড়ালে যে কোনো তাই যদি আঁচড় দেই বা কামড় দেই এবং ওইখান থেকে যদি রক্ত বের হয়ে যায়, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের সুচিকিৎসা করতে হবে। এটার জন্য কিন্তু হোমিওপ্যাথিকেও ভালো চিকিৎসা আছে, ভালো ওষুধ আছে, আর অ্যালোপ্যাথিকে তো ইনজেকশন আছে, ভ্যাকসিন আছে, সেগুলো আপনারা দিতে পারেন। কিন্তু হোমিওপ্যাথিকের কিন্তু এর ভালো ওষুধ আছে। এবং এবারা কিন্তু আমাদের এই বাগেরহাট, খুলনা বিভাগের বাগেরহাটে প্রচুর মানুষ, ছোট্ট বাচ্চা থেকে শুরু করে মুরব্বীরা অনেকেই কিন্তু কুকুরে কামড়ানো, বিশেষ করে কুকুরে কামড়ানো এবং বিড়ালের কামড়ানোর শিকার হয়েছে এবং তা অধিকাংশ কিন্তু আলহামদুলিল্লাহ হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে কিন্তু অধিকাংশ সুস্থ হয়েছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। সুতরাং এই ধরনের মানুষের চলার পথে আমরা সবাই রাস্তায় চলাচল করি, চলার পথে হঠাৎ করে কোনো সমস্যা আমাদের চলে আসতেও পারে। এজন্য এটা বলে রাখলাম যে এটা ওটা দৈনন্দিন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। রাস্তা থেকে যাচ্ছে, হঠাৎ করে কুকুরে দাবড় দিয়ে কামড় দিয়ে দিল, কিছু করার থাকে না অনেক সময়। সেজন্য আমাদের রাস্তা দিয়ে চলার সময় সতর্কতার সাথে চলতে হবে। আমাদের হোমিওপ্যাথিকে কিন্তু ভালো ওষুধ বের হয়েছে, কয়েকটা ওষুধ আমি নাম বলে দিলাম। হায়োসিয়াম, জলাতঙ্কের প্রাথমিক লক্ষণগুলি যেমন উদ্বেগ ও অস্বাভাবিক আচরণ যদি থাকে, যে হায়োসিয়াম যদি জলাতঙ্ক হয়ে যায় সেই ক্ষেত্রে তাদের কিন্তু ওষুধ দেওয়া যায়। বেলেডোনা, তীব্র জ্বর বা হঠাৎ আচরণে যদি কোনো পরিবর্তন দেখা যায় সেটা কমাতে কিন্তু আমরা বেলেডোনা দিতে পারি। তার স্টাফিসাগ্রিয়া নামে একটা ওষুধ আছে, সেটাও আমরা দিতে পারি। কামড় বা আঘাতের কারণে যে মানসিক যে ব্যথা, মানসিক যে কষ্ট, সেটা কিন্তু কমে যায় স্টাফিসাগ্রিয়ায়। এরকম কিন্তু আমাদের হোমিওপ্যাথিকে আরও ভালো ভালো ওষুধ আছে। যেসব ডাক্তাররা রেজিস্টার ডাক্তার, তাদের কাছ থেকে আপনারা এই কুকুরে বা বিড়ালে কামড়ালে ওষুধ খাবেন, তাতে করে আপনাদের ভ্যাকসিন দেওয়ার প্রয়োজন হবে না। ভ্যাকসিন থেকেও ইনশাল্লাহ ভালো ওষুধ homeopathy তে আছে, কিন্তু এটা কামড়ানোর সাথে সাথে ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন, বেশি দেরি হয়ে গেলে কিন্তু আবার অন্য সমস্যা হবে, সেজন্য সতর্ক থাকতে হবে আমাদের সকলকে। আর সবসময় মনে রাখতে হবে যে প্রতিটা ঔষধ রোগীর নির্দিষ্ট লক্ষণের ভিত্তিতেই কিন্তু নির্বাচিত করা হয়। প্রতিটা ঔষধ কি হয়, রোগীর নির্দিষ্ট লক্ষণের ভিত্তিতেই কিন্তু নির্বাচিত। কারণ হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে লক্ষণ দ্বারা লক্ষণ দ্বারা হচ্ছে আমাদের নির্ধারণ করতে হয়। হুম আলহামদুলিল্লাহ। বন্ধুরা যারা আমার সাথে এতক্ষণ রয়েছেন তাদের সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আবারও নতুন কোনো লাইভ ইনশাল্লাহ আসবো আপনাদের সাথে নিয়ে। সকলে সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।